Hello guys, welcome to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Tanvi and coco চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকের আমার এই নতুন ব্লগটা শুরু করলাম। এখন সকাল ছটা মতন বাজে, আর সকালবেলা উঠে ছাদের দরজাটা খুলে দিই। এই যে দেখো দাঁড়িয়ে আছে, ছাদের দরজাটা কখন খুলবো আর ও কখন গিয়ে ছাদের ওপর উঠবে। আর এই যে দুজনকে দেখতে পেয়ে গেছে, এখন দুজনকে দেখতে পেয়ে ও এখান থেকে আর নড়বে না। এই ফাঁকে আমি গাছে জল দিয়ে দিলাম এবং বাদ বাকি আকাশটা বা গাছগুলো পরিদর্শনে লেগে গেলাম, কারণ এই সময় আকাশটা ভীষণই ভাল লাগে দেখতে। দেখো আমগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু জানি না আর কতদিন এগুলো থাকবে, কারণ সামনে যদি ঝড় চলে আসে সব আম পড়ে নষ্ট হয়ে যাবে। এখন চলে এসেছি মেয়ের টিফিনটা বানাতে। আর আজকে টিফিনে বিশেষ কিছু আর টিফিন বানাচ্ছি না, আজকে এমনি চালে ডালে খিচুড়ি টাইপ বানিয়ে নিচ্ছি, কারণ গতকাল মেয়ের শরীরটা একটু তেমন ভালো ছিল না, মানে পেটটা একটু খারাপ হয়েছিল, তাই ভাবলাম আর অন্য কিছু দেবো না, এমনি চাল আর ডালই দিয়ে দেবো, পারলে একটা আলু সেদ্ধ দিই। তাই চাল আর ডালের মধ্যে একটু জল দিয়ে খানিকক্ষণ রেখে দেবো, তারপরে ধুয়ে নেবো। আর এমনি ভিজিয়ে রাখলে চাল আর ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, মানে ভাতটা যখন করি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই এখানে মেয়ের বোতলগুলো পরিষ্কার করে নেবো আর গরম জলটাও বসিয়ে দেবো। মেয়ের যখন দেড় বছর বয়স হয়ে যায় তারপর থেকেই আমি মেয়ের বোতলগুলো গরম জলে ধোয়া বন্ধ করে দিয়েছি। এমনকি ওকে ফোটানো জলও এখন দিই না, এখন ফিল্টারের জলটাই আমি ওকে খাওয়াই। শুধু গরম জল করে নিই, ঠান্ডা গরম জল মিক্সড করে খাওয়াই। কিছু কিছু কাজ আমাদের ডেলি বেসিসে করতেই হয়, তার মধ্যে হচ্ছে কিচেন ক্লিনিং। আপনারা যদি আপনাদের কিচেনটাকে ভালো করে ক্লিন করে না রাখেন, দেখবেন সেই কিচেনে আপনার কাজ করে ভালো লাগবে না একদমই। যেমন কিচেনটা যদি আপনার ক্লিন থাকে বা গোছানো থাকে, সেই কিচেনে কিন্তু আপনার কাজ করেও ভালো লাগে।
তাই
সবসময় আমি কিচেনটাকে ভালো করে ক্লিন করে রাখি। সবসময় গোছানো তো সম্ভব হয় না, কিন্তু ক্লিনটা ডেলি বেসিসে আমাকে করতেই হয়। একবার রাতে করি আর একবার সকালবেলা ঘুম থেকে উঠে ক্লিন করি। তো এই যে চাল আর ডালটা ধুয়ে নিয়েছি, এটাকে এরকমভাবেই খানিকক্ষণ রেখে দিচ্ছি। আর যে গরম জলটা মেয়ের জন্য করেছিলাম সেই গরম জলেই একটু চা পাতা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে চাটা রেডি করে নেবো।
আগে না ঝুল ঝাড়তে এলেই coco ভীষণ লাফাতো, মানে ও যেন একটা খেলা পেত, মানে খেলা পেয়েছে যেন মনে হয়, মানে এত লাফালাফি করতো ও আমাকে কাজও করতে দিত না। যাই হোক এখন তাও অনেকটাই কমেছে। সেই স্থানটা আবার আরেকজন দখল করে নিয়েছে, মানে কোকোর জায়গাটা আর কি। তো যাই হোক ঝুলগুলো অনেকটাই বেশি ছিল, অনেকদিন ঝাড়া হয়নি, ঝুলগুলো একটু ঝেড়ে নিই। কাজটা শেষ করতে পারলাম না। আর ওই যে উনি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে। মেয়েটা না আমার বড্ড তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, ওই ছটা সাড়ে ছটার সময় তো আগে ঘুম থেকে উঠতো, এখন তাও একটু লেট করে, ওই সাতটা মতন বাজায়। তো এই যে আগেই বললাম যে coco আগে আমাকে ঝুল ঝাড়তে দিত না, এখন ওর স্থান এনি দখল করে নিয়েছে। তো এখন ঝুল ঝাড়ু আমার হাত থেকে চলে গেছে। তো ভাবলাম পুরো বাড়িটা ঝুলটা আজকে ঝেড়ে নেবো, তা জানি না কত দূর করতে পারবো।
ও ও ও ও কি হয়েছে? কি হয়েছে বলো? ওখানে ঝুল আছে? আচ্ছা আমি পরিষ্কার করে দেবো। এই এত বড় ঝুল ঝাড়ুটা নিয়ে তুমি পারবে?
সবাইকে বলতে পারে আমি একটু ওই বাড়ি থাকলে কে বেলা আমি একটু ওর মা রুটি করে, আর বাচ্চা মানুষ তো টুকটুক টুক এখানে বেরিয়ে ওখানে আমার বলে খাই একটু সন্ধ্যাবেলা আসবে, একটু মেয়েকে ধরবে, আমি রুটিটা করে নেবো।
হুম
ঠিক আছে, বলে খাই কি বলবো, শুধু বলে খায় খাওয়া, ঘড়ি কাটা দেখে খাওয়া হয়, এটা পাচ্ছে না সেটা।
হুম
সেই টিনের বাড়িটা আছে না ওই সামনে, ওই বাড়িটা গিয়ে আবার রান্না হচ্ছে।
হুম।
চা খেয়ে নিয়েছি, এরপর কোকোকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি, কোকোর ব্রেকফাস্টটা হয়ে যাবে। আর এখনও তো ঝুল ঝাড়াটা পুরো কমপ্লিট করতে পারিনি, তাই ভাবলাম যে ঝুলটা একটুখানি আর একটুখানি বাকি আছে, ঝুলটা একটু ঝেড়ে নিই। ঝুল ঝাড়াটা তো প্রত্যেক দিনের কাজ নয়, কিন্তু যখন আর কি ভেবে থাকি যে না আজকে ঝুলটা পুরো বাড়ির কমপ্লিট করে নেবো, তখন না শেষ না হওয়া পর্যন্ত মনের মধ্যে একটা কেমন যেন খুঁতখুত হয় আমার। তার জন্য যতটাই প্রবলেম হোক না কেন, মানে মেয়ে তো একটু ডাকে, ও করতে দেয় না, ডিস্টার্ব করে, কিন্তু তা সত্ত্বেও ভাবি যে না একটু প্রবলেম হবে হোক, কিন্তু তাও কাজটা পুরোটা কমপ্লিট করব। আমার এই ঘরের ভেতর থেকে যে বারান্দাটা রয়েছে, এই বারান্দাটা না আমার কাছে খুব প্রিয়, মানে এত সুন্দর লাগে, মনে হয় এখানটা বসে একটু সকালের চাটা খাই বা বিকেলে এখানটা একটু সময় কাটাই। কিন্তু এখানে না গোছানো নেই সেরকমভাবে, বা সেরকমভাবে বসারও কোনো এ নেই। তো ইচ্ছা আছে এখানটা পুরোটা না একদিন ডেকোরেট করব, আর সেটা নিশ্চয়ই আপনাদের কাছে শেয়ার করব।
আমার এই বারান্দাতে আগে অনেক রকমেরই গাছ পোতা ছিল, মানে আমার হাজব্যান্ড সেই সমস্ত গাছগুলো লাগিয়েছিল, কিন্তু হাজব্যান্ডের বাইরে ট্রান্সফার হওয়ার কারণে সেই গাছগুলো অযত্নেই মারা যায়। আর আমার মেয়ে ছোট থাকার কারণে আমিও সেইভাবে গাছগুলোর খেয়াল রাখতে পারিনি, যার কারণে গাছগুলো একদমই নষ্ট হয়ে গেছিলো। কারণ গাছগুলো একটু মেনটেনই, মানে গাছগুলোকে একটু মেনটেন করতে হতো। মানে একটা গাছ হয় না, মেনটেন না করলেও এমনি সামান্য একটু জল দিলেই গাছগুলো থেকে যায়, কিন্তু সেই গাছগুলো তেমন ছিল না, গাছগুলোকে একটু মেনটেন করতে হতো। তার জন্য আর সেই গাছগুলো আর রাখা হয়নি, সব গাছই শুকিয়ে গেছিলো।
মামা এই দেখ, দেখবি আয়, এই দেখো ফিশ। আবার দুই মেয়ে চলে এসেছে ফিশ দেখতে। দেখেছো? দেখেছো coco? কি হাতে না, হাতে না, হাম, হ্যাঁ হাম হবে, থাক।
যেহেতু ঝুল ঝাড়াটা হয়ে গেল, তার জন্য ভাবলাম বিছানার চাদরটা এবার একটু চেঞ্জ করে নিই, কারণ একটু হলেও তো নোংরা হয়েছে। তার জন্য ভাবলাম এটা আর পেতে রাখবো না, এটা একটু তুলে ফেলি, তুলে নতুন একটা চাদর পেতে ফেলি। আর পাততে পাততে আপনাদের সাথে শেয়ার করে নিই যে আমি আমার বেডরুমে কীরকম ধরনের চাদর ইউজ করে থাকি। চাদরটা পাল্টানোর সময় গদিটাকে আমি এরকমভাবে সরিয়ে নিয়ে আসি, যদিও বা দেখতে লাগছে যে অনেকটা ভারী, কিন্তু একদমই না, এটা খুবই হালকা, তার জন্য ইজিলি আমি এটাকে সরিয়ে নিয়ে আসতে পারি। আর সরিয়ে নিয়ে আসার আর একটা কারণ হচ্ছে মাথার দিকটা না, ওই দিকটা একটু মানে ধুলো হয়ে পড়ে থাকে, ওগুলোকেও একটু ঝেঁটা দিয়ে ঝাড় দিয়ে নেবো, ধুলোটাকে পরিষ্কার করে নেবো। চাদরের রং সাদা আমার ভীষণ প্রিয়, কিন্তু সচরাচর সাদা চাদর পাতার সাহস পেয়ে উঠি না, কারণ সাদা চাদর তো জানোই যে বেশি নোংরা হয়ে থাকে, কারণ মেয়েও ছোট। কিন্তু এখন যেহেতু এই বেডটার মধ্যে ও একটু কমই খেলাধুলা করে, তার জন্য একটু সাহস করে এই চাদরটা আজকে পাতলাম। আমি আমার খাটে সবসময় এলাস্টিক চাদরটাই পেতে থাকি, কারণ এলাস্টিক চাদরটা আমার পাততে খুবই সুবিধা হয়। এই এলাস্টিকগুলো গদির সাথে এরকমভাবে অ্যাটাচ করে দিতে হবে। আর এই চাদরটা না, এলাস্টিক চাদরটা কি হয়, চাদরটা এলোমেলো হয়ে যায় না, চাদরটা বেশ টান টান হয়ে থাকে। আর টান টান চাদর কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে। তো আমার চাদর পাতা কমপ্লিট হয়ে গেছে, তোমরা জানিও যে কীরকম দেখতে লাগছে।
এখন আমি অন্য ঘরে চলে এসেছি, এই খাটটা পরিষ্কার করে নেব। এই খাটটা একটু বেশি এলোমেলো হয়ে থাকে, কারণ মেয়ে বেশিরভাগ টাইমই এই খাটের উপরেই খেলাধুলা করে, যার কারণে মেয়ের খেলনা, বই, জামা কাপড় সমস্ত কিছুই এই খাটের ওপর থাকে, আর রোজই আমাকে সেগুলোকে আবার গোছাতে হয়। যতই আমার রোজই গোছাতে হোক না কেন, তাতে আমার কোনো তা বলে কষ্ট নেই, কারণ ও তো এই সময়টা খেলবেই। তারপরে যখন স্কুল কলেজ এইসব বড় হয়ে যাবে, তখন তো আর আমাকে রোজ রোজ এই সমস্ত জিনিসগুলো, ওর খেলনাগুলো আর কি গুছিয়ে রাখতে হবে না। তো তার জন্য আমি ভাবি যে আমার এতে কোনো কষ্টই নেই, ও যত পারবে মানে এলোমেলো করে রেখে দিক, তাতে আমার বিন্দুমাত্র কোনো কষ্ট নেই। ঘরের এই সমস্ত কাজ করতে করতে আজ অনেকটাই দেরি হয়ে গেল, তার জন্য তাড়াতাড়ি অনেকটাই উঠি, কিন্তু এই যে সময়ের হেরফের হয়ে যায় যখন, তখনই কাজের গন্ডগোল হয়ে যায়। তার জন্য মেয়ের একটু খেতেও আজকে দেরি হয়ে গেছে। এই যে ভাতটা হয়ে গেছে, এখন ওকে খাইয়ে নেবো।
দুধ দিয়েছে, দুধটা নিয়ে আসো।
কে খাবে, কে খাবে, কে খাবে মা?
ফ্রিজে রেখে দাও, ফ্রিজে রেখে দাও, চলো ফ্রিজে রেখে দাও, চলো ফ্রিজে রেখে দেবে। ফ্রিজ কোথায়?
নাচতে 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 নাচতে।
চলো ফ্রিজে রেখে দেবে। ফ্রিজটা খোলো, ফ্রিজটা খোলো। ঠিক আছে, এবার বন্ধ করে দাও।
একটু বেলা হতে জামা কাপড় তুলতে মেয়েকে নিয়ে ছাদে চলে গেছিলাম। এসে দেখছি প্রচণ্ড রোদ ছাদে, মেয়েকে নিয়ে বেশিক্ষণ দাঁড়ানোই সম্ভব না, তাই নিচে নেমে আসছি। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।